সবচেয়ে বড় চরিত্রবান ব্যক্তি কে বলতে পারেন? সবচাইতে বড় চরিত্রবান ব্যক্তি আল্লাহ স্বয়ং সার্টিফিকেট দিয়েছেন কে? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সূরা কালামে আল্লাহ বলছেন আয়াত নম্বর 4, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। হে নবী, নিঃসন্দেহে এতে কোনো সন্দেহ নাই যে আপনি মহান চরিত্রের অধিকারী। খুলুকিন আজিম, আজিম মানে মহান, আর খুলুক মানে চরিত্র। আপনি মহান চরিত্রের অধিকারী। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র কি ছিল এক কথাই শুনে নেন, যেটা সহজ হবে আপনার জন্য আমার জন্য। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে কিছু মহিলারা জিজ্ঞাসা করছেন যে কাইফা কানা খুলুক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কারণ বাড়ির মানুষ বেশি জানে। দেখেন এইখানে আমি কতক্ষণ থাকছি, 1-2 ঘন্টা থাকছি, তো 1-2 ঘন্টায় যতটা জানা ততটাই না জানবেন, তার বেশি তো জানবেন না। অফিসে ধরেন একজন 8 ঘন্টা থাকে, 8 ঘন্টায় আপনি অ্যাক্টিং করছেন, অভিনয় করছেন, আপনি মানুষের সাথে ভালো চলার চেষ্টা করছেন, একটু সুনাম নেওয়ার চেষ্টা করছেন, আপনি আইডিয়াল ওয়ার্কার হওয়ার চেষ্টা করছেন আপনি, হ্যাঁ, কিন্তু আপনার আসল চেহারাটা ফুটে উঠবে কোথায়? আপনার স্ত্রীর সামনে 24 ঘন্টা যেখানে থাকছেন আপনি, আপনার ছেলে মেয়ের সামনে আসল চেহারাটা ফুটে উঠবে। আপনার আকীদা কেমন, আপনার আখলাক কেমন, আপনার চরিত্র কেমন, আপনার আদান প্রদান কেমন, স্বামী স্ত্রীর সম্পর্ক কেমন, ছেলে মেয়েদের সাথে সম্পর্ক কেমন, বাপ মার সাথে সম্পর্ক কেমন, আর আপনার অন্তরটা কেমন, আপনার মন মানসিকতা কেমন, সব আপনার স্ত্রী আপনার ছেলে মেয়েরা সবচেয়ে বেশি জানছে।